অনেক দিন আগের কথা, গভীর এক জঙ্গল ছিল। সেই জঙ্গলের রাজা ছিল এক প্রবীণ সিংহ। বয়সের ভারে তার দাঁত ও নখ ভোঁতা হয়ে গেছিল আর পাও কাঁপত হাঁটার সময়। তবুও তাকে সবাই বনের রাজা বলেই মানত। কিন্তু দুর্বল হয়ে পড়ায় সে আর শিকার করতে পারত না। একদিন সেই বনে এক চতুর শিয়াল সিংহটির সঙ্গে দেখা করতে এলো। শিয়াল তখন সিংহটিকে বলল,
প্রণাম রাজা মশাই, আপনি তো একেবারে কাহিল হয়ে পড়েছেন।
প্রবীণ সিংহটি তখন বলল,
শিয়াল ভাই, আমার পায়ে খুব খুব কষ্ট হয়, পাথরে হাঁটতে পারি না, কাঁটাতেও পা ফেলতে পারি না।
শিয়াল তখন চোখ বড় করে বলল,
আহা, আপনি তো রাজা, রাজারা কি খালি পায়ে হাঁটে নাকি? আমি যদি কিছু চামড়া জোগাড় করতে পারি তাহলে আপনার জন্য এক জোড়া রাজকীয় জুতা বানিয়ে দিব। আপনি শুধু আমায় অনুমতি দিন।
এ কথা শুনে সিংহ তো মহা খুশি। সে হেসে বলল,
আগে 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 দিন, চামড়া চামড়া পেলে তুমি রাজপ্রধান হয়ে যাবে।
শিয়ালের মুখে তখন হাসির রেখা ফুটে উঠল। পরের দিন থেকে শেয়াল এক অভিনব কৌশল শুরু করলো। শেয়াল বনের সবাইকে বলল,
রাজা মশাই খুবই অসুস্থ, সবাইকে একে একে রাজ দর্শনে যেতে হবে।
সেই সভায় উপস্থিত ছিল হাঁস, মুরগি, গরু, ছাগল, মহিষ, ভেড়া সবাই। শিয়ালটির কথা মতো বেচারা প্রাণীরা একে একে সিংহের গুহায় গেল, কিন্তু তারা আর ফেরত এলো না। আসলে শিয়াল একে একে তাদের বোকা বানিয়ে গুহার ভিতর পাঠিয়ে দিত, আর সিংহ না খেতে পেয়ে ক্ষুধায় এক একজনকে খেয়ে ফেলতো। এরপর শিয়াল তাদের চামড়া কেটে জুতা বানানোর ব্যবস্থা করত। আর এভাবেই শিয়াল তার প্রতিশ্রুতিও রক্ষা করলো আর নিজের কূটবুদ্ধির জোরে রাজপ্রধানও হলো। কিন্তু সুখ আর বেশি দিন টিকল না। একদিন এক বৃদ্ধ কচ্ছপ সিংহের কাছে এলো।
সে ছিল অনেক জ্ঞানী ও ধীর স্থির। সিংহটি তখন কচ্ছপকে দেখে বলল,
তুমি এলে কেন?
কচ্ছপটি তখন মাথা নত করে বিনয়ের সঙ্গে বলল, ও রাজামশাই, আপনার ভালো চাচ্ছি বলেই তো এলাম। আপনি কি জানেন আপনার পায়ের এই জুতা বানানোর জন্য আপনার রাজ্যের অর্ধেক প্রজারা প্রাণ হারিয়েছে? সিংহ তখন হঠাৎ থমকে গেল। তারপর তার চোখে বুদ্ধির আলো ফিরে এলো।
শিয়াল, তুমি এতদিন আমায় ধোঁকা দিয়েছো।
শিয়াল তখন গুহার কোণায় লুকিয়েছিল। সিংহ তখন তাকে ধাওয়া শুরু করলো। শিয়াল তখন প্রাণ বাঁচাতে পালাতে লাগলো। আর তারপর থেকে কেউ আর কখনো শেয়ালকে ওই বনে দেখেনি। বনের প্রজারা নতুন করে স্বস্তিতে বাঁচতে লাগলো। সুতরাং ছোট্ট বন্ধুরা, এই গল্পটি হতে আমরা এই নৈতিক শিক্ষা পাই যে অন্যকে ধোঁকা দিয়ে নিজের স্বার্থসিদ্ধি করলে একদিন না একদিন ধরা পড়তেই হয়। সত্য ও বুদ্ধি সব সময় জয়লাভ করে। বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে জানাবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবে না। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নতুন নতুন গল্প নিয়ে হাজির হব।